আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুবাসমিলান মুহামদিলান সুবহানাহু ওয়া সুদানা মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমান আলা জিল মাজদি ওয়াল মাকানা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। وعن عبد الله بن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم القرآن شافع مشفع وماحل مصدق، من جعله أمامه قاده إلى الجنة ومن جعله خلفه ساقه إلى النار، أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দর্শক ও শ্রোতা, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। Raba Ideal Creative Madrasah কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজানের ধারাবাহিক শীর্ষক আলোচনার আজকের 16তম পর্বে আমরা আলোচনা করব কুরআন না শিখার ভয়াবহতা সম্পর্কে। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যেই ব্যক্তি আমার কোরআন থেকে নিজেকে বিমুখ রাখবে, যেই ব্যক্তি কোরআন থেকে বিমুখ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি দুনিয়ার জীবন তার জন্য সংকুচিত করে দিব। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, এবং কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠাবো। ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা, তখন সে বলবে, হে আমার রব, আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? দুনিয়ার মধ্যে তো আমি চাক্ষুষ্মান ছিলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। দুনিয়ার মধ্যে আমার নিদর্শন সমূহ তোমার কাছে আসার পরে তুমি যেইভাবে আমাকে ভুলে গিয়েছিলা, ঠিক তদ্রূপ আজকে আমি তোমাকে ভুলে যাব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন হচ্ছে সুপারিশকারী, কোরআনের সুপারিশ গ্রহণযোগ্য এবং সত্যায়িত করা হবে। যেই ব্যক্তি কোরআনকে অনুসরণ করবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। আর যেই ব্যক্তি কোরআনের অনুসরণ করবে না, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে না, কোরআন তাকে জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, কোরআন এবং হাদিসের আলোকে কোরআন না শিখার ভয়াবহতা সম্পর্কে যে কথাটুকু বলেছি, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba ICM।